হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। সকাল সকাল উঠে ব্লগটা শুরু করে দিলাম। জুম করে তোমাদেরকে কি দেখাচ্ছি ভালো করে দেখো, লেবু দেখাচ্ছি, গাছ ভর্তি লেবু। আজকের ঘুম এদের কারণেই ভেঙেছে, কারণ এরা আমাদের আজকের ঘুমটা ভাঙিয়েছে। সকাল সকাল উঠে ওরা আমাদের ডেকে দিয়েছে যে ওঠো তাড়াতাড়ি, ডাক্তারখানায় যাবে। জানলার কাছে এসে এত ঠকাঠকি করছে যে আমরা ঘুমিয়েই পড়েছিলাম, ভাগ্যি সেটা ডেকে দিল, নাহলে উঠতে পারতাম না।
টেস্ট হয়েছে বড় মানি ডিম, বড় মানি ডিমটা দারুণ টেস্ট হয়েছে। তুই হ্যাঁ দেন, হ্যাঁ দেন, আমি খাই দিই, চলো আমি খাই দিই। কি খাচ্ছিস তুই?
চল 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 ফটো।
তুই কোত্থেকে এসছিস? কোত্থেকে এসছিস?
এখানে।
এখানে খাবি স্যান্ডউইচ? খেতে চাস?
খাবো তো।
আঁকা বড় করে।
বনির মতন
এই
হাউস নাকি?
আর কি করে, ভালো টেস্ট আছে? এনে একটু খা, একটু খা, একটু খা।
এক ফোঁটা কত চোখাচ্ছি, নুন মারতে পারবে না।
ভালো।
একদিকে তুই খা, একদিকে ওকে খাওয়া।
দেখতেই পাচ্ছ এত সুন্দর এটা হলো, হ্যাঁ হ্যাঁ এটা হসপিটাল, যেখানে আমরা এসেছি বাচ্চাটাকে নিয়ে। কারণ আমার ছেলের দুদিন ছাড়া ছাড়া শরীর খারাপ হয়, তাই ওকে একটা পার্সোনাল ডাক্তার দেখায়। তার কাছ থেকে কথা বলে তাকে কন্ট্যাক্ট করে বলেছিলাম, এখানে উনি বলেছিল যে এই হসপিটালে আসতে, তা আমরা এখন এখানে এসেছি। সকাল সকাল উঠে রেডি হয়ে চলে এলাম বাচ্চাটাকে নিয়ে ডাক্তারখানা। ও তো ভালো মতোই জানো, ও দুদিন ছাড়া ছাড়াই শরীর খারাপ হয় কিছু না কিছু কারণে। তা আমি আমাদের যে ডাক্তারটা দেখাই তা তিনি বলেছিল যে এই হসপিটালে এসে দেখাতে। তা এই যে আমার ভদ্র ছেলে বসে বসে কার্টুন দেখছে, ওখানে আরও বাচ্চারা ছিল, সবার সামনে মানে সবার সাথে গিয়ে খেলা করছে, আর এসে এসে মাঝে মাঝে একটু বসছে সেটে আর খেলা করছে, মানে খুবই ভদ্র। চলো তোমাদের বাড়িটা ঘুরিয়ে নিয়ে আসি। বাড়িটা হলো বিশাল এলাকা জুড়ে এই হসপিটালটা, আর একদম পরিষ্কার চাকচক্য, কোথাও নোংরা দেখতে পারবে না। আর অনেক লোক আসে, সেটা বলবো না আসে না, কিন্তু এগুলো প্রাইভেট। তা হসপিটালে ডাক্তারটা দেখানো হয়ে গেল। ডাক্তার দেখানোর পরে খুব খিদে পেয়ে গেছে, তখন বাজে বেলা 2টো। এবার হসপিটালের ভিতরেই একটা দোকান দেখলাম, তা ওখান থেকে নিয়ে নিলাম হলো পনির স্যান্ডউইচ। আর বাচ্চাটার জন্য ও নিয়েছিল চিপস, নিয়েছিল ফুটি নিয়েছিল আর আইসক্রিম নিয়েছিল। আর স্যান্ডউইচটা ও আমার সাথে শেয়ার করে খেয়েছিল। তা স্যান্ডউইচটা বেশ ভালোই ছিল, খারাপ ছিল না। আমরা এবারে বসে খাবো, চলো তোমরা আমাদের সাথে থেকো। খাচ্ছি আর এদিকে সমস্ত লোককে দেখছি কত পেশেন্ট নিয়ে সব ঢুকছে। আর দেখছি আর ভাবছি যে মানুষ যেরকম মানুষ জন্ম নেয় সেরকম মানুষকে অনেক কষ্ট করতে হয়। শরীর যখন খারাপ হয়ে যায় তখন আর কিছুই মনে হয় না যে মানে কিছু করি বা কিছু। তা বাচ্চাটাকে নিয়ে এসেছি, ওরও কিছু শরীরটা খারাপ হয়ে গেছিলো ওই জন্য। তা আমি ফুটিটা খেয়ে নিলাম। ফুটিটা খেয়ে নিয়ে এবার হসপিটালটা তোমাদের ভিতরটা দেখাচ্ছি, যেখানে আমরা বসেছিলাম। এখানে হলো তোমার পাশেই দোকানটা ছিল, এখানে তোমরা বসে খাবার খেতে পারবে, কিন্তু নোংরা করা যাবে না। এবার নোংরা যেগুলো তুমি যা খাবার প্যাকেট ট্যাকেট থাকবে সেগুলো তুমি উঠে ডাস্টবিনে ফেলে দিয়ে আসতে হবে। তা ভালোই লাগলো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, লোকজনও ভালো, কথাবার্তা ভালো। আমরা খেয়ে দিয়ে এবার বেরিয়ে পড়লাম বাইরে, বাড়ির দিকে রওনা দেবো। এই একজন আইসক্রিম খেয়ে সারা মুখে দেখো মাখিয়েছে। এই যে বাইরেটা দেখাচ্ছি তোমাদের, হসপিটালের বাইরেটা খুবই সুন্দর, মানে গুছিয়ে গাছিয়ে সাজিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। এবার চলে এলাম ঘরে। ঘরে এসে দিদির বাড়িতে চলে এসেছিলাম। তা দিদি রান্না করেছিল ইলিশ মাছ ভাত, আর করেছিল বাচ্চাটার জন্য একটু খিচুড়ি, কারণ হুট করে গেছি তো প্রেশারে করে নিয়েছে কোনো রকমভাবে। আর তারপরে ছিল ঝিঙে আলু পোস্ত, আর ছিল কালকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, আর তার সাথে ছিল সয়াবিন। এবার আমরা খাবো, আর খেয়ে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তা তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে তার জন্য সরি। আর সবাইকে বলে দিলাম সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট অবশ্যই করো। চলো ভিডিওটা আজকে পর্যন্ত এখানে রাখলাম, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।